তো একটু সময় দাঁড়ানোর পর দেখলাম কেমন লাগে, এরপর আবার রওনা দিচ্ছি। অবশ্য একটু ডান দিয়ে তাকাইনি, হ্যাঁ বাহ, আবার চলে যাওয়া যাক সামনে। মানে আজকে মানে মনটা ভরে গেছে এই জায়গায় এসে, খুবই ভালো লাগছে। মানে কি বলবো, মানে বুঝাইতে পারতেছি না। আমি তো আমার এই ছোট ট্রিপটাকে আজকে প্রচন্ড এনজয় করছি, কিন্তু হয়তো বা আমার মনে হয় যে না, আমি ঠিকমতো ভিডিও টিডিও ধারণ করতে পারিনি, হয়তো বা এই কারণে আপনাদের ততটা মানে জায়গাটা জায়গাগুলো দেখাইতে পারছি কিনা জানি না, বাট আমি চেষ্টা করছি যে আপনাদেরকে এই মানে শ্যুটগুলো দেখাই দেখাইয়া কিছু কিছু জায়গা থেকে কিছু কিছু মানে ছবির ফুটেজ নিয়ে তারপর আপনাদের দেখানোর জন্য। এই যে এই জায়গাটাও আমার কাছে খুব সুন্দর লাগতেছে, বাহ, মানে দেখেন খুব সুন্দর একটা রাস্তা আছে এখান দিয়ে, ওয়াও। ও এই জায়গা তো দেখিই নাই, দেখছো, ওয়াও। হুম, এখানেও একটা এরিয়া আছে, যাক অন্য আর একদিন। মানে দেখতে সুন্দর লাগে, দেখছেন জায়গাটা কত সুন্দর লাগতেছে, বসার জায়গা, চলার জায়গা অন্যরকম। ওয়াও, মানুষ চলার রাস্তা এখন মানে অরিজিনালি এখন ভালো লাগতেছে, কারণ এখানের মধ্যে উপরে যে গেছিলাম উপরে কোনো মানুষজনই ছিল না, একদম মানে জনশূন্য ছিল। এখানে মানুষজন কিছু দেখা যাইতেছে, ঠিক আছে। এখানে অবশ্য আহ কিছুটা বোঝা যাচ্ছে যে না, হ্যাঁ এই এরিয়ার মধ্যে মানুষ আছে, আহ সুন্দর সুন্দর বিল্ডিং গুলো আছে, মানে অন্যরকম একটা অবস্থা। হ্যাঁ, গাড়িতে আমাকে সাইড দিচ্ছে, ভালোই লাগলো এর জন্য। টেসলা নিয়ে যাচ্ছে। এইসব রাস্তা দিয়ে গাড়ি চালানোটা আসলেই অনেকটা রিস্কের ব্যাপার। এর কারণ হলো মানে আপনার অনেকটা রাস্তার সামনে দেখানো দেখা যায় না, ঠিক আছে, অনেকটা আইডিয়া করে চলতে হয়, মানে কিছুটা খুবই সাবধানতার সাথে এই মোড় যে আছে মোড়গুলো খুব সাবধানতে সাবধানে মানে পারাপার হওয়া লাগে। আর এখানে কিছু গ্লাসও আছে, নাম কি কিছু কিছু দেখেন, এই যে এই যে কিছু কিছু জায়গায় গ্লাস আছে, এগুলো দেখা বের হওয়া, ভিতরে যাওয়া বা মোড় যে যে মোড়গুলো আছে ওই মোড়ের মধ্যে এইসব জায়গা দেখা তারপর পার হওয়া লাগে। আর হ্যাঁ, অবশ্যই কার্তেল্লো মানে ওই যে সাইনবোর্ড যেটাকে বলে, সাইনবোর্ডগুলো অবশ্যই ফলো করা লাগে। এই যে এখানে বাচ্চারা যায় স্কুলের, এটা বলতে হচ্ছে। ও বুঝতে পারছি, সবাই ছবি তুলে অনেক টুরিস্ট আসে। আর এখানে আবার বসারও অনেক মানে বাসা আছে, এখানে খুব সুন্দর সুন্দর রিসোর্ট আছে, যেখানের মধ্যে ওই উপরে ছিল ওই পাশে, কিন্তু আমরা তো আর আজকে ওই পাশে যাইনি, আমরা পাহাড়ের রাস্তা দিয়ে খুব উপরে চলে গেছিলাম আজকে। ওয়াও, এই বাড়িটার ডিজাইনটা ভালো লাগছে, সিম্পলের মধ্যে। ছোট্ট একটা চিপা রাস্তা, চিপা রাস্তা। ওয়াও, ফুলগুলা কি সুন্দর, এরা ঘুরতে আসছে। হুম, এমন একটা জায়গার মধ্যে কয়েকটা দিন যদি মানুষ থাকে, এই গরমের সময় যে ছুটি পায় তিন মাসের মধ্যে, তো তিন মাসের মতো, তো অনেক মানুষ আছে যারা ইটালিতে চাকরি করে ফ্যামিলি নিয়ে থাকে, তারাই ঘুরতে আসে। আর বাহিরে অন্য কান্ট্রির মানুষগুলো তো আছেই, মানে এক কথায় সবাই একটা ঘোরাঘুরির সময় পায়। এই এই সময়টা অনেকটা বড় একটা ভ্যাকেশনের টাইম থাকে, এর জন্য সবাই আর কি। ওয়াও, আমি কি কোন রাস্তা দিয়ে আসছিলাম? এটাই তো মনে হয়। হ্যাঁ, নিচে যাবো, শেষ, একটা হইলেই হয়েছে, <laughs> নিচে যা পৌঁছে দিলেই হবে নাকি? ওয়াও, এই জায়গাগুলো মানে খুব সুন্দর করে রাখছে, দেখছেন কত সাজানো গুছানো আর কি। ওয়াও, মনে হয় কে যেন ডেকোরেশন করে রেখে দিচ্ছে। এই যে এই একটা বাড়ি, ওয়াও ওয়াও, এই লোকটা সেই দৌড়ে দৌড়ে নিচে নামতেছে। হুম, জায়গাটা সুন্দর। ওয়াও, প্রায় কাছা কাছাকাছি চলে আসছি। সেই কখন থেকে নামতেছি, তাও রাস্তাই শেষ হইতেছে না। আচ্ছা, এই যে চলে আসছি, প্রায় অনেকটা উপরেই চলে আসছি, কিন্তু তারপরে দেখেন ওয়াও, এখানে একটা পয়েন্ট অফ ভিউ আছে। ওয়াও, সেই স্বাদ দেখবেন। ইয়া ওয়াও, অসাধারণ। একটা ছোট্ট একটা ছবি তুলে নিয়ে যায় জায়গাটা, যেহেতু জায়গাটা অনেক সুন্দর সেহেতু একটা ছবি ছবি অবশ্যই দরকার। একটা ছবি না তুললে মানে কি বলে, একটা ছবি না তুললে খারাপ হয়ে যাবে, ভালো হবে না। আর হুম, পাহাড়ের গা ঘেঁষে এবার কোমর লেক নিয়ে মানে ফটোগ্রাফি। আর এই একজন লোক, সে আমার আমার সাথে সাথে সেই তখন থেকে দৌড়াইতেছে, দৌড়ের উপরে আছে, সেও দৌড়াইতেছে, আমিও কতটুকু ফটো, কিছুটা ফটো তুলি, আবার সামনে যাই, আবার কোথাও দাঁড়াই, আবার তাকে আবার দেখা পাই, ঠিক আছে, এরকম করে করে অবস্থা। ওয়াও, দেখতে পাচ্ছেন না কত সুন্দর। হুম হুম হুম। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। আজকে যাইতে যাইতে বাসায় রাত্র হয়ে যাবে। বাহ, একটা সেই লেভেলের এনজয়ের একটা দিন ছিল আজকে। ওয়াও ওয়াও, হুম, পুরো লাল বাড়ি, লাল দালান, লাল ঘর, বাহ, এখান থেকে একটা রাস্তা ছিল। এই বাড়িটার ডিজাইনটা ভালো লাগছে। এই যে রেলেন্তারে ফের কে না কে আসে কে জানে। বাহ, প্রায় চলে আসছি তিরিশ কিলোমিটার গতিসীমা, ঠিক আছে। এখানে বলা হচ্ছে তিরিশ কিলোমিটারের উপরে গাড়ি চালানো যাবে না। তিরিশ কিলোমিটার লাগে না, ছেড়ে দিলে হবে, বুঝছে। ওয়াও, এই ফোয়ারার জায়গাটা খুব সুন্দর লাগে, যেখান দিয়ে হচ্ছে পানির ফোয়ারা, এই যে ঝর্ণা, ঝর্ণা পড়তেছে, সুন্দরই লাগে, তাই না? এখন দেখার সময় নেই, পরে এক সময়, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে। আপনাদের আর একটা জায়গা দেখানোর আছে, যদি সেটা না দেখাই তাহলে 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 এই ট্রিপটা আধো আধো রয়ে যাবে, এর জন্য। ওয়াও, পুলিজিয়া লোকালে, ইয়েস, শহরের মধ্যে চলে আসছি। এতক্ষণ পর শহরের মধ্যে চলে আসছি। এই নিচে এবার আরেকটু সামনে গেলে হয়তো বা সমতল ভূমি চলে আসবে। বাহ, এই হবে হলো সমতল ভূমি। ও, আবার ব্যাগে পার্কিং করবে। ইয়েস, চলে আসছি আমরা সমতল ভূমিতে। <laughs> মানে অতটাও না, মানে আরো আছে বাকি। জায়গাটা কেমন?